আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br masud vlog-এর নতুন ইন্ডিয়ান ভিসা রিলেটেড আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে একটু ব্যতিক্রম বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভারতের ভিসা প্রত্যাশী আছে তাদের মধ্যে বেশ কিছু মিশ্র প্রতিক্রিয়া আছে এবং এই বিষয়ে অনেক ধরনের প্রশ্নও আসে আমার কাছে, এবং বিশেষ করে কিছু ভারতীয় ভাই বোনও এই ধরনের কথাবার্তা বলছে। তো যাই হোক, আমরা এখন ফার্স্ট আমার টপিকটাতে আসি যে ভারতের ভিসা বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবেল কিনা, অর্থাৎ আগের থেকে বেড়েছে না কমেছে, নাকি আগের থেকে মানে কোনো প্রকার না বেড়ে ধীরে ধীরে নিচের দিকে নেমে গেছে, নাকি স্থমিত আছে। দেখেন, অনেক ভাই আছে, জানি না তারা কোথা থেকে কি ধরনের তথ্য সংগ্রহ করে, তারা প্রচার করছে আগের থেকে এই মুহূর্তে ভিসার পরিমাণ অনেক বেশি দিচ্ছে ভারত। আগে যা দিচ্ছিল তার থেকে অনেক বেশি দিচ্ছে এবং এই ধরনের প্রচারণাটাই বেশি চলছে। তো মানুষও যার পরনায় মনে করছে যে খুব দ্রুতই তাহলে হয়তো ভিসা পাওয়া যাবে। কিন্তু আসল ঘটনাটা কি? প্রকৃত ঘটনা হচ্ছে যে ভারত প্রতিদিন, মানে লাস্ট এক বছরের যদি হিসেবটা করি, তো মানে প্রথম তো অগস্টের পরে তো ফার্স্ট 2 মাস কোনো ভিসাই দেয়নি। এরপরে যখন চালু হলো তখন খুবই সীমিত আকারে 5টা আইভ্যাকে শুধুমাত্র ভিসা চালু হলো। 5টা আইভ্যাক মিলিয়ে হয়তো 200, 300, 400 মধ্যে আপনার নভেম্বরের পরে অর্থাৎ ডিসেম্বর জানুয়ারির দিকে এটা হঠাৎ করে 1000 মতো চলে গেল। তারপর মার্চ এপ্রিলের দিকে ধীরে ধীরে কমতে কমতে এই মুহূর্তে সেটার পরিমাণ একেবারে তলানিতে। যদি আমরা লাস্ট এক সপ্তাহের হিসেব করি তাহলে অ্যাভারেজে 500 করে প্রতিদিন, 5টা আইভ্যাকে 500 করেও টোটাল স্লট দেওয়া হয়নি। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে বলবো যে মানে আগের থেকে অনেক বেশি এখন ভারত স্লট দিচ্ছে বা ভিসা দিচ্ছে? আবার যদি চিন্তা করেন যে ডাবল এন্ট্রি ভিসার কথা, ডাবল এন্ট্রি ভিসার কথা কিন্তু বাস্তবে বলা হচ্ছে। দেখুন বাংলাদেশের মানুষরা কিভাবে ধোকায় পড়ছে বা স্ক্যামিং এর শিকার হচ্ছে। আমি বলবো এটা এক প্রকারের স্ক্যামিং, যে বাংলাদেশের যে সমস্ত মানে মানুষগুলো থার্ড কোনো দেশের মানে এম্বাসি ফেস করার জন্য যেতে চায়, তার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে পর্তুগাল, এরপরে আরও আছে হচ্ছে মাল্টা আছে, বা দেখা যাচ্ছে ইটালি আছে। এই সমস্ত দেশের এম্বাসিগুলো বাংলাদেশে না থাকার কারণে তারা ভারতে ফেস করতে যায়। তো দেখুন, ভারতে না গিয়েও তারা কিন্তু চাইলে শ্রীলঙ্কা বা কম্বোডিয়া বা থাইল্যান্ড এই সমস্ত দেশে যেতে পারবে। যেহেতু ভারত বাংলাদেশের নেইবারহুড কান্ট্রি, সবচেয়ে কাছের কান্ট্রি, এই কারণে কিন্তু এই ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ডিমান্ড হচ্ছে যে তোমরা ভারতে আসো। মধ্যে যখন ভারত ভিসা বন্ধ করে দিল তখন কিন্তু তাদের মানে ইউরোপীয় ইউনিয়ন থেকে এটা ডিসাইড করা হয়েছিল যে বাংলাদেশিরা কম্বোডিয়াতে যাবে, থাইল্যান্ডে, চাইলে তারা পাকিস্তানও যেতে পারে অথবা শ্রীলঙ্কাতেও যেতে পারে।
কিন্তু কিছুদিন বাদে যখন ভারত ভিসা খুললো তখন তারা বলল যে দেখেন, বাংলাদেশিদেরকে এখন আমরা ডাবল এন্ট্রি ভিসা দিচ্ছি। অনেকে কিন্তু কম্বোডিয়ার, আমার জানা মতো কয়েকজন যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে, কম্বোডিয়া এবং থাইল্যান্ডে তারা ডাবল এন্ট্রি ভিসা নিয়ে নিয়েছে, কিন্তু নেওয়ার পরও তারা সেখানে গিয়ে ফেরত এসেছে। কারণ সেখানে বলা হয়েছে যে ভারত তো তোমাদেরকে ভিসা দিচ্ছে, ভারতও বলেছে মানে সেই সমস্ত ইউরোপিয়ান কান্ট্রিদেরকে যে আমরা তাদেরকে রেগুলার ভিসা দিচ্ছি। এখন তারা ফেরত এসে যখন ভারতের ডাবল এন্ট্রি ভিসার জন্য ট্রাই করছে তখন আর হচ্ছে না। হচ্ছে বলতে সারাদিনে একটা, সারাদিনে দুইটা বা পাঁচটা। ডিমান্ড তো মনে করেন 10-12 হাজার, 15 হাজার, দিচ্ছে যখন চারটা পাঁচটা। ভারত তো আর মিথ্যা কথা বলেনি ভাই, সত্য তো কথা, তারা তো দিচ্ছে, কিন্তু দিচ্ছে কয়টা? চারটা বা পাঁচটা। কিন্তু ডিমান্ড কত? ডিমান্ড দেখেন 5,000, 10,000, 15,000। তাহলে এটা কি দেওয়া বলে? তাহলে রীতিমতো এটা আমাদের সাথে এক ধরনের স্ক্যামিং হচ্ছে। আমি বলবো আপনারা যে সমস্ত এজেন্সির মারফত এই ভিসাগুলো নিচ্ছেন, মানে এই ইউরোপের ভিসাগুলো নিচ্ছেন, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে পাকিস্তান, শ্রীলঙ্কা বা থাইল্যান্ড বা কম্বোডিয়া এই সমস্ত জায়গাতে গেলে এই সমস্ত দেশেও কিন্তু ইউরোপিয়ান এই সমস্ত দেশের এম্বাসিগুলো আছে, সেগুলোতে ফেস করা যাবে কিনা। যদি সম্ভব হয় আপনারা প্রথমত সেখানে যাবেন, আর যদি না হয় তাহলে আপনারা চেষ্টা করবেন double entry visa. Double entry visa এই মুহূর্তে পাওয়া খুব টাফ, যদিও বা ভারত বলছে আমরা দিচ্ছি, কথাও সত্যি দিচ্ছে, কিন্তু আবার দিচ্ছে না, এটাও সত্যি। দিচ্ছে একটা, দরকার আমার হাজারে হাজারে, দিচ্ছে একটা দুইটা পাঁচটা, তাহলে তার এটাকে দেওয়া বলে না। এটা তো গেল একটা সমস্যা। এখন আপনি যদি মেডিকেল ভিসাতে যান, গিয়ে এখানে মানে এম্বাসি ফেস করেন, সেক্ষেত্রে অনেক ধরনের মানে নাকানি চোবানির শিকার হচ্ছে বাংলাদেশিরা। মানে এক কথায় বাংলাদেশিদের সঙ্গে অনেক ধরনের মানে অপ্রীতিকর ঘটনা ঘটে যাচ্ছে। বিজনেস ভিসা যদিও বা ইন্ডিয়া বলছে যে আমাদের চালু আছে, কিন্তু আসলে দিচ্ছে না। স্টুডেন্ট ভিসা ভাই এত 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 কম দিচ্ছে যেটা বলার মতো না, মানে এক কথায় দিচ্ছে না বললেই চলে। তো বাংলাদেশিদের জন্য ভারতের ভিসার আপডেটটা হচ্ছে যত দিন যাচ্ছে সেটা ডিক্লাইন হচ্ছে, আপগ্রেড হচ্ছে না। তো সুতরাং এই মুহূর্তে যদি কেউ এই ধরনের বার্তা প্রচার করে থাকে যে ভিসা এখন আগের থেকে অনেক অ্যাভেলেবেল, তাহলে ভাই দয়া করে তাদের কাছে যান, দেখেন কতটা অ্যাভেলেবেল দিতে পারে। আমি বলছি ভিসা not available, visa খুবই খুবই অল্প পরিমাণে যাচ্ছে।